ওরে টিমমেট রে, লুঙ্গিওয়ালা টিমমেট। কি রে ভাই, কিন্তু আমার টিমমেটের সবাই তো মেয়ে ক্যারেক্টার নিয়ে আসে, তার মানে কি মেয়েরা লুঙ্গি পরে নাকি আজকাল? নাকি মেয়ে ক্যারেক্টার নিয়ে পিছে পুরুষ লোকে আছে ভাই? গাইস, ঘরে ঢুকে কিন্তু ক্যারেক্টারটা অ্যাক্টিভ করে দিছি। এনিমি কিন্তু জানে না যে তার শরীর দেখে ফেলতেছি আমি। একটা এনিমি কিন্তু উপরে আসবে, উপরে আসলে কিন্তু আমাদের সুই দিয়ে একটা গুতা দিয়ে দিব। দাঁড়াও আসুক, এই নে এই নে, সুইয়ের গুতা খাবাই, গুতা খাই একটু মরে ডাউন হবো। ইস রে, আরে সাবাস, আমার টিমমেট মহিলা একটা পুরুষ কিন্তু এনিমিকে গুতা দিয়ে ডাউন করে দিছে, মানে সুইয়ের গুতা। কিরে ভাই, আমাকে বাসা সুসাইড করলো নাকি? আরে ফার্স্ট রাউন্ডে কিন্তু আমরা জিতে গেছি গাইস। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা M4A1 নিয়ে নিয়েছি গাইস। সব এনিমির প্যান্টে ফুটা করবো আজকে। গাইস, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। এসে কিন্তু ক্যারেক্টারটা ছেড়ে দিছে। ওই দেখো দুই তিনটা এনিমি কিন্তু শরীর দেখা যায়। এই যে সামনে এনিমি, নাও আমার জাতার বাড়ি খাও, জাতার বাড়ি খেয়ে একটু ডাউন হও। আরে গরিব এনিমি রে, ভালো লুটও নাই। ওই দেখো আমার বদা টিমমেট কিন্তু নক হয়ে আছে। চলো একে শুয়ের গুথা দিয়ে বাঁচানোর চেষ্টা করি। আই রে ভাই, পাঁচ দিয়ে এনিমি মেরে ফেলাইছে। টিমমেট নক হয়ে গেছে ভাই। আমি এখান থেকে একে সরে দূরে যাই, দূরে থেকে মারতে হবে। তাই বাবা একটু জাটার বাড়ি খেয়ে যা। এই যে একটা এনিমি কিন্তু বের হয়েছে ভাই, নে নে নে, ইস রে, ক্যারেক্টার ছেড়ে দিছে। আর একটু বেরো, আর একটু বেরো, জাটার বাড়ি ভালোভাবে লাগতেছে না। এই নে এই নে এই নে এই নে, নট শেষ ভাই, <laughs> দুইটাই খতম। না একটু লল খাও ভাইরা।